হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CU CCF third সেমিস্টারের যে সমস্ত স্টুডেন্টরা মাইনর হিসাবে রেখেছো, তোমরা মাইনর বা সিসি পেপারে রেখেছো সোসিওলজি মাইনর, কিন্তু আমি আবারও বলছি যারা পাস কোর্সে যেটা রেখেছো তাদের জন্য ইন্ট্রোডাক্টরি সোসিওলজি তোমরা টাইটেলটা অবশ্যই মিলিয়ে নিবা। যাদের এবার ইন্ট্রোডাক্টরি সোসিওলজি পড়তে হবে থার্ড সেমিস্টার, তাদের জন্য কিন্তু আজকের এই সিলেবাসটি ভীষণ গুরুত্বপূর্ণ। তো স্টুডেন্টস, ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারো। আমাদের টোটাল কোর্স ফি রয়েছে এই সাবজেক্টটা, যদি মাইনর সোসিওলজি সাবজেক্টটা আমাদের কাছে পড়তে চাও তার জন্য রয়েছে মাত্র 199 রুপিসের বিনিময়ে তোমরা পিডিএফ আকারে টাইপিং করা নোটস পাচ্ছ, রেকর্ডেড ভার্সনে ক্লাস পাচ্ছ। আর কি পাচ্ছ? আর পেয়েছো 100% common suggestions with question pattern অনুযায়ী এবং মডেল সেট পেয়ে যাচ্ছ কিছু পরীক্ষার জন্য। তো দেরি না করে আজই যোগাযোগ করবে আমাদের সঙ্গে। এছাড়া আমাদের প্লে স্টোরে অ্যাপ রয়েছে Pisticall Education বলে, PISTICAL Pisticall Education বলে অ্যাপ রয়েছে, EDUCATION Education বলে প্লে স্টোরে অ্যাপ রয়েছে। সেই অ্যাপটা তোমরা ইনস্টল করেও কিন্তু এই কোর্সটা সরাসরি পারচেস করতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা। ডিটেলসে কি কি রয়েছে তোমাদের সিলেবাসে এই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটি আমি বিস্তারিত আলোচনা করব। ইউনিট নাম্বার 1, ইউনিট নাম্বার 1 বলতে প্রথম অধ্যায়। তোমরা কি পড়বে প্রথম অধ্যায়ে? প্রথম অধ্যায় পড়বে তোমরা সোসিওলজি ডিসিপ্লিন অ্যান্ড পার্সপেক্টিভস। এখানে রয়েছে thinking sociologically, emergence of sociology, sociology as a science, sociology and common sense. Next রয়েছে some basic concepts, association, community, groups and its forms. এখানে status and role, norms and values সম্পর্কে তোমরা জানবে এবং পড়বে। ক্লিয়ার? নেক্সট আমরা পরবর্তী ইউনিটে চলে যাব, ইউনিট নাম্বার 2। ইউনিট নাম্বার 2-তে আমাদের রয়েছে sociology and other social sciences. এখানে রয়েছে আমাদের সোসিওলজি অ্যান্ড সোশ্যাল অ্যানথ্রোপোলজি, এখানে sociology and psychology, sociology and history, sociology and political science, অর্থাৎ সমাজতত্ত্বের সঙ্গে অন্যান্য যে সামাজিক যে বিষয়গুলো রয়েছে তার কি সম্পর্ক রয়েছে। এখানে প্রথমত যে বিষয়টি রয়েছে সোসিওলজি অ্যান্ড সোশ্যাল অ্যানথ্রোপোলজি, অর্থাৎ সমাজের সঙ্গে সমাজতত্ত্বের সঙ্গে সামাজিক নৃতত্ত্বের কি সম্পর্ক রয়েছে সেটা আমরা জানবো। দেন রয়েছে সোসিওলজি অ্যান্ড সাইকোলজি, অর্থাৎ সমাজতত্ত্বের সঙ্গে এখানে মনস্তত্ত্বের কি সম্পর্ক রয়েছে সেটা সম্পর্কে আমরা জানবো। নেক্সট রয়েছে সোসিওলজি অ্যান্ড হিস্ট্রি, মানে সমাজতত্ত্বের সঙ্গে ইতিহাসের কি সম্পর্ক রয়েছে সেটা আমরা পড়বো। নেক্সট রয়েছে সোসিওলজি অ্যান্ড পলিটিক্যাল সায়েন্স, অর্থাৎ সমাজতত্ত্বের সঙ্গে রাষ্ট্রবিজ্ঞানের কি সম্পর্ক রয়েছে সেটা সম্পর্কে আমরা পড়বো, এবং তার সাথে সাথে সাদৃশ্য এবং বৈসাদৃশ্যগুলো সম্পর্কেও কিন্তু আমরা ডিটেলসে পড়বো এই ইউনিটটাতে।
চলে আসবো আমরা পরবর্তী ইউনিটে, ইউনিট নাম্বার 3। ইউনিট নাম্বার 3-তে কি রয়েছে আমাদের? ইন্ডিভিজুয়াল অ্যান্ড সোসাইটি, সোশিয়ালাইজেশন, বিশেষ করে সামাজিকীকরণ, তার কনসেপ্ট, ধারণা এবং এজেন্সিস মানে এর সংস্থাগুলো কি কি রয়েছে সেগুলো আমরা জানবো। দেন রয়েছে কালচার মানে সংস্কৃতি, তার মিনিং কাকে বলে সংস্কৃতি, ক্যারেক্টারিস্টিক্স বলতে এর বৈশিষ্ট্যগুলো কি কি রয়েছে সেটা সম্পর্কে আমরা জানবো। টাইপস অফ কালচার, কত ধরনের মানে সংস্কৃতি হয়, পপুলার, এলিটিস্ট, ফোক অ্যান্ড তোমার হচ্ছে কনজিউমার কালচার সম্পর্কে আমরা জানবো। এখানে রয়েছে প্লুরালিজম অ্যান্ড হচ্ছে মাল্টিকালচারালিজম। প্লুরালিজম মানে বহুত্ববাদ এবং মাল্টিকালচারালিজম মানে বহু সংস্কৃতিবাদ আমরা জানবো। দেন কালচার অ্যান্ড হচ্ছে তোমার হচ্ছে পার্সোনালিটি আমরা সম্পর্কে জানবো। এখানে হচ্ছে সংস্কৃতি এবং ব্যক্তিত্ব সম্পর্কে আমরা পড়বো। দেন কনফর্মিটি অ্যান্ড হচ্ছে ডেভিয়েন্স সম্পর্কেও আমরা কিন্তু এখানে জানবো এবং পড়বো। 3 নাম্বার ইউনিট গেল, এবার 4 নাম্বার ইউনিট। 4 নাম্বার ইউনিটে আমাদের রয়েছে হিউম্যান সোসিওলজি অর্থাৎ মানবিক সমাজতত্ত্ব, social institutions and social process, এখানে সামাজিক সংস্থা আমরা জানবো। দেন জানবো সোশ্যাল কন্ট্রোল, সামাজিক নিয়ন্ত্রণ, এখানে মিনিং, এজেন্সিস অ্যান্ড হচ্ছে মেকানিজম সম্পর্কে আমরা পড়বো। দেন সোশ্যাল চেঞ্জ মানে সামাজিক পরিবর্তন, ডেফিনেশন, ফ্যাক্টরস অফ সোসিওলজি সম্পর্কে আমরা জানবো। তো এই চারটে ইউনিট তোমাদের পড়তে হবে। তো স্টুডেন্টস যারা এখনো পর্যন্ত প্লে স্টোর থেকে আমাদের এই Pisticall Education অ্যাপটি ইনস্টল করোনি, করে রাখো, কাজে লাগবে। আমাদের বিভিন্ন কোর্সগুলো লঞ্চ হওয়া শুরু হয়ে গেছে, ধাপে ধাপে সমস্ত কোর্সগুলো পেয়ে যাবে। দেন pisticall.com নামে আমাদের ওয়েবসাইট রয়েছে, ভিজিট করতে পারো। Pisticall Education নামে আমাদের চ্যানেল রয়েছে, ইউটিউব চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে। আমাদের অফিসিয়াল নাম্বার হচ্ছে 6295916282 এবং 70763986 হবে 06। ওকে, আমাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে দার্জিলিং ডিস্ট্রিক্টে। এছাড়া আমরা ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে 12টা ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়িয়ে থাকি স্টুডেন্টদেরকে। আমাদের Pisticall Education Private লিমিটেডের CIN number তোমরা দেখে নিতে পারো, যে আমাদের যে কোম্পানি আছে সেই কোম্পানিটা বৈধ না অবৈধ সেটা তোমরা জেনে নিতে পারো। আমরা যার আন্ডারে কাজ করছি Pisticall Education Private লিমিটেডের আন্ডারে আমাদের বিভিন্ন কলেজের কোর্সগুলো হয়ে থাকে এবং লোকালি আমরা যেটা নামে পরিচিত Gyan Jyoti Coaching Center নামে পরিচিত। তো তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছতে পারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.